আসসালামু আলাইকুম। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে, আর সেটি যদি হয় বাসায় বানানো। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠা কিন্তু অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আর এগুলো কিন্তু ভেজা চালের গুঁড়ো। তারপর এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এগুলো যেহেতু ভেজা চালের গুঁড়ো, তাই জন্যে খুব বেশি পানির প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়েই এই গুঁড়োগুলোকে আমি মেখে নিচ্ছি। আচ্ছা, পানি দেওয়ার আগে এখানে কিন্তু আমি 1 চা চামচ লবণ ব্যবহার করেছিলাম, আর সেটি স্কিপ হয়ে গিয়েছে। তো এখন এই চালের গুঁড়োকে আমি কিছুক্ষণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব, মানে একদম ঝরঝরে করে। তো এই পর্যায়ে চালের গুঁড়োগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি চালনির সাহায্যে এই গুঁড়োগুলোকে আমি চেলে নিব। তো দেখুন, এখানে একটি পাত্রের উপরে আমি চালনি বসিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি সবগুলো চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো এখানে দেওয়ার পর হাত দিয়ে আমি এগুলোকে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। তো একইভাবে আমি কিন্তু সবগুলো চালের গুঁড়ো চেলে নিয়েছি। এখন এই চালের গুঁড়োগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ নারিকেল কুড়োনো। নারিকেল কুড়োনোটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর নারিকেল কুড়োনো এখানে দেওয়ার পর হালকাভাবে এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি, যেন এই চালের গুঁড়োগুলো একদম ঝরঝরেই থাকে। তো এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি পিঠা বানানোর জন্য এখানে একটি স্টিলের বাটি নিয়েছি। চাইলে আপনারা ছোট কিংবা বড় সাইজের বাটিও ব্যবহার করতে পারেন। আর এই বাটির মধ্যে কিছু পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে আমি আগে থেকেই গ্রেট করে রেখে দিয়েছিলাম। আর গুড়টাও কিন্তু আপনারা কতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো গুড়টা এখানে দেওয়ার পর আমি আবারও উপর থেকে চালের গুঁড়ো দিয়ে বাটিটা ভর্তি করে নিচ্ছি।
আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিন্তু বাটিটা একদম চেপে চেপে ভর্তি করিনি, খুব আলতোভাবে উপর থেকে গুঁড়োগুলো দিয়ে আবারও উপর থেকে সমান করে নিচ্ছি। তো একটি ভাপা পিঠা আমার রেডি। এখন আমাদের লাগবে পাতলা সুতি একটি কাপড়। এখানে আমি একটি পাতলা সুতি কাপড় খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই কাপড়টা দিয়ে বাটিটাকে মুড়িয়ে নিয়েছি। চুলায় কিন্তু আগে থেকেই ভাপা পিঠার একটি হাঁড়িতে পানি দিয়ে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি। আর দেখুন পানি থেকে ভাপ বেরিয়ে আসছে। এখন এই ভাপা পিঠার বাটিটাকে পাতিলের মুখের উপর বসিয়ে দিব আর কাপড়টাকে খুলে আমি বাটিটাকে উঠিয়ে নিব। আর বাটিটাকে উঠিয়ে নেওয়ার পর এই কাপড়টা দিয়ে ভাপা পিঠাটাকে খুব সুন্দরভাবে ঢেকে দিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর চলুন এই পিঠাটাকে আপনাদের দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, একদম সফট নরম তুলতুলে। অনেকেই এই ভাপা পিঠার মাঝখানে গুড়টা দিয়ে থাকেন, যার ফলে উপর থেকে গুড়টা একদমই দেখা যায় না, কিন্তু এইভাবে উপর দিয়ে গুড়টা দেখা গেলে পিঠাটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। তাই জন্যেই আমি এই পিঠায় গুড়টা উপর দিয়ে দিয়েছি। আর এই একইভাবে এক এক করে আমি 4টি ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভাপা পিঠাগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের ভাপা পিঠা রেসিপিটা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।